Bowled him! Stop out the ground!
Gone for naught. Bangladesh have been rocked early.
Now that is a very good response. Interestingly, Nuwan Thushara dragging it instead of going full, which has been the delivery. Oh, that's a good... Now they're excited. He doesn't look... Okay, that is real class. Run out for 8. And Bangladesh now in the fifth over.
In power play, I thought in power play we lost the game. The wicket was pretty good to bat on. If you score 170, 180, might be different.
এই দুইজন গাধা তামিম হৃদয় বাদ, সৌম্য সাব্বিরকে এশিয়া কাপের দলে চাই। ম্যাচ শেষে একই বলল লিটন দাস। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে শ্রীলঙ্কার কাছে বাজেভাবে হারল বাংলাদেশ। ব্যাটিং বিপর্যয়ে ভেঙে পড়ল পুরো টপ অর্ডার। ম্যাচ শেষে ক্ষোভে ফেটে পড়লেন অধিনায়ক লিটন দাস। সরাসরি বলে দিলেন, এই দুইজন গাধার কারণে ম্যাচটা হাতছাড়া হয়েছে, তামিম ও হৃদয়কে বাদ দেওয়া হোক। তিনি আরও যোগ করেন, বাংলাদেশে এগিয়ে নিতে হলে দরকার অভিজ্ঞ পাওয়ার হিটার। আমি চাই এশিয়া কাপের দলে সৌম্য সরকার ও সাব্বির রহমানকে। এই দুজন থাকলে ম্যাচের রং বদলাতে সময় লাগবে না। লিটনের এমন বিস্ফোরক মন্তব্য মুহূর্তেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সমর্থকরা একসুরে বলছেন, বাদ তামিম হৃদয়, দলে চাই সৌম্য সাব্বিরকে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, তামিম হৃদয়কে বাদ দিয়ে সৌম্য সাব্বিরকে কি দলে নিলে বাংলাদেশ দল আরও ভালো করতে পারবে? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।